নববর্ষ মানেই বাঙালিদের কাছে উৎসব। নামে একদিনের হলেও সে আদৌ একদিনে মেটে না। তা বাঙালি নিজের দেশেই থাক বা বিদেশে। এই দেখুন না, আমাদের নববর্ষের দিনে আমরা মেলায় ঘুরে এলাম, সেটার ভিডিও তো আপনারা সবাই দেখেছেন। তারপরে আয়োজন হলো এই বছরের আমাদের প্রথম পটল্যাকের। বন্ধুর বাড়িটা শহর থেকে বেশ দূরে, তার উপর আজ ওয়েদারটা খারাপ। বৃষ্টি যাতে না হয় সেই প্রার্থনা করতে করতেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। সেখানে গিয়ে কি হলো সেই সবের গল্প শোনাবো আজকের এই ভিডিওতে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের দিনটা শনিবার, আর আজকে আমরা এখানকার বাঙালি যে বন্ধুবান্ধব রয়েছে তারা সবাই মিলে আজকে একটা পটলাকের আয়োজন করেছি একটা বান্ধবীর বাড়ি, সেটা ডুসেলডর্ফ শহর থেকে একটু দূরে বুটগেনে। তো সেখানেই আজকে আমরা যাচ্ছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, বৃষ্টিও হচ্ছে আবার রোদও উঠছে, তো সব কিছু নিয়েই আজকে জানি না কি হবে, তবে সবাই মিলে আজকে বেরিয়ে পড়েছি ওই নতুন আর কি জায়গার উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে আজকে পটলাক হবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং পুরোটা দেখার আপনাদের অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ।
আপনারা তো এতদিন মোটামুটি জেনেই গেছেন যে বিদেশে যে কোনো অনুষ্ঠান, উৎসব, সেলিব্রেশন যাই হোক না কেন, এগুলো সব মোটামুটি উইকেন্ডেই হয়। জার্মানিতেও তার কোনো অন্যথা হয় না। তাই জার্মানিতে আমাদের যে সমস্ত বন্ধুবান্ধবরা আছে তারা সবাই মিলে এই শনিবার অর্থাৎ উইকেন্ডে একটি নববর্ষের পার্টি আয়োজন করেছি আমাদের এক বান্ধবী অনিশার বাড়ি। অনিশার বাড়ি আমাদের শহর থেকে অন্য একটা শহরে। তার উপর আজ ওয়েদারের ভীষণ রকম মুড সুইং চলছে, কখনো মেঘ কখনো বৃষ্টি। এই দেখুন না আকাশটা কেমন কালো করে এসছে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম তাদের বাড়ির উদ্দেশ্যে।
তাহলে আমরা ঘুরতে যাবো নেদারল্যান্ডে।
এই যে মালিনী কি সুন্দর শাড়ি পরেছে,
দু তিন মাসের জন্য যেতে হবে কুলিং পিরিয়ড, আবার আসবো এখানে।
অমৃতা, মিষ্টি,
হ্যালো।
এই দেখো জুপি আর চিকার। এদিকে এটা কে বসে আছে?
ভেলনো কাছাকাছি নিচ্ছে, কিন্তু ওই আর কি ট্রান্সফার আবার
কে বসে? তোমার নাম কি?
আবার এখানে পাঠাবে, আবার এখানে পাঠাবে কুলিং পিরিয়ডের জন্য।
খুবই অপর পেছনে
রাইনো চুপচাপ বসে আছে।
আমি ওখানেও দেখবো, ওখানে।
রাইনের খিদে পেয়েছে।
ট্রেনে সবাই মিলে উঠে পড়েছি। একসাথে ঘুরতে যাবার মজাটাই কিন্তু আলাদা। শুধু আমাদের গ্রুপে নিতুশ্রীদিরা ছাড়া বাকি সবাই আছে। মিষ্টিরা, অমৃতারা, মালিনীরা সবাই একসাথে মিলে ট্রেনে করে যাচ্ছি। আর আমাদের সামনে চিকা আর জুপি মানে মিষ্টির ছেলে বসে আছে। চিকাটার যেতে যেতে দেখছি বেশ কেতটাই আলাদা। এই বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ হাতে লজেন্স খেতে খেতে ওর আমেজটাই ভীষণ আলাদা। এই মূল শহর থেকে যখনই বাইরে কোথাও যাই না কেন একটা অদ্ভুত অনুভূতি হয় জানেন। আগে এতটা ঠিক বুঝতাম না, তবে জার্মানিতে আসার পর থেকে এই সব জিনিস একটু বেশি অনুভব করি। আসলে জানেন, বড়রা ঠিকই কথা বলে, আমরা বোধহয় তেমন করে কোনোদিনই বড় হই না। নইলে কিছু না হোক এইরকম একটা দিনে, মানে যেখানে ধরুন বৃষ্টি হচ্ছে, বাচ্চা কাঁধে নিয়ে সেজে গুজে সব এত দূরে বন্ধুর বাড়িতে আসা যাওয়া, তার উপর মাত্র কয়েক ঘন্টার আড্ডা খাওয়া দাওয়ার জন্য, মানে ইন্ডিয়া হলে চট করে এটা ভাবা যায় না, কিন্তু আমরা যেহেতু বাইরে আছি, উইকেন্ডগুলো পড়লে বন্ধুদের সাথে দেখা করার জন্য মন প্রাণ যেন ছুটোছুটি করে। আমরা আসলে ভেতরে ভেতরে সেই স্কুল কলেজের বাচ্চাগুলোই থেকে যাই, শুধু দায়িত্ব আর বয়সটা আমাদের একটু করে শান্ত করে দেয় এই যা।
হাঁটাটাই অসুবিধা, পুরো জার্নিটাই
বেশ রোদ থাকতে থাকতে আর বাইরে সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে করতে আমরা কিন্তু টুক করে চলে এলাম অনিশার বাড়িতে। গিয়ে দেখি মোটামুটি অনিশারা একদম সেজেগুজে রেডি। অনিশার বাড়িটা খুব সুন্দর, একদম ছড়ানো ছিটানো বাড়ি, তাই এত লোকজন এই ঘরে রয়েছে তাও কিছু মনে হচ্ছে না। আর একটা ইন্টারেস্টিং জিনিস অনিশার বাড়িতে গিয়ে প্রথম দেখলাম, এই যে এই পার্টটা দেখতে পাচ্ছেন, প্রথমে ভেবেছিলাম এটা নিচের দিকে কোনো একটা জলের পাইপ সেটা হয়তো রয়েছে, কিন্তু পরে জানলাম এটা রুম হিটার যেটা এই নিচে রয়েছে। অনেক বাড়িতে ফ্লোর হিটিং দেখেছি, তবে এই রকম হিটিং সিস্টেম এই প্রথম দেখলাম জার্মানিতে কারোর বাড়িতে। বেশ ইন্টারেস্টিং লাগলো আর মনে হলো বেশ বড় হিটারটা, আসলে বাড়ি যেহেতু বড় সেজন্য হিটারটাও বেশ বড়। আড্ডা তো সেই আসার পর থেকেই চলছে। এবার বরং আপনাদেরকে একটু টুক করে দেখিয়ে দিই আজকের মেনুতে থাকা খাবারগুলো। আজকে আছে ভাত, আলু ফুলকপি ভাজা, ডাল আর কষা কষা আলু দিয়ে ল্যাম্ব। এগুলো সবই অনিশা আর সৌম্য বাড়িতেই বানিয়ে রেখেছিল। মালিনী এনেছে আলুর দম, আমি এনেছি ঝুরি আলু ভাজা, বাচ্চাদের জন্য চিকেন স্টু আর আমের চাটনি। অমৃতা এনেছে মিষ্টি দই আর কালাকাঁদ। দেখাতে দেখাতে মনে হচ্ছে এগুলো চট করে আমিই খেয়ে ফেলি এক্ষুনি। তারপর খেতে বসে দেখলাম একটা ল্যামের কাটলেট, যেটা তখন দেখাতে আমি ভুলে গিয়েছিলাম, এটা এনেছে মিষ্টি। ভীষণ ভালো খেতে হয়েছে। ছেলেদের আর ছানাদের সবার খাওয়া হয়ে গেছে, আমরা মেয়েরা এবার খেতে বসেছি। মেয়েদের খাবার খাওয়া মানেই তো জানেন খাওয়া কম আর আড্ডা বেশি। তবে আজকে এত ভালো ভালো সবার প্লেটে খাবার, সবার মোটামুটি মুখ আর হাত দুটোই একসাথে চলছে। তবে এখনও নিত্যশ্রীদিটা পৌঁছতে পারেনি, ওরা আসলেই খেতে বসে যাবে। আমরা খাওয়াটা জাস্ট শুরু করলাম। খাওয়া দাওয়া শেষ, তবে নিত্যশ্রীদিরা পরে এলো বলে এখনও ওরা টেবিলে খাচ্ছে। আর এদিকে এই বন্ধুদের সাথে আড্ডা কি এত সহজে শেষ হয়? বাঙালির আড্ডা সে তো চলবেই। অনিশার বাড়ির উঠোনটাও ভীষণ সুন্দর, অনেকগুলো গাছ আছে, তবে যেহেতু সবে শীতকাল গেছে তাই গাছের পাতাগুলো বেশ কম। আর সামনে দেখি রডোডেন্ড্রনের গাছও রয়েছে। তবে আমরা একটু রোদ বাড়তেই আমরা অনিশার বাড়ির উঠোনে নেমে ছটপট সবাই মিলে মনের সুখে ফটো তুলে নিলাম। এই ছবিগুলোই তো স্মৃতি হয়ে থাকবে। জানি না পরে কে কোথায় আমরা সবাই থাকব, তবে এই ছবিগুলোই মনে করাবে জার্মানিতে আমাদের ভালো থাকার মুহূর্তগুলোকে।
ভালো দোকানের দই খাও, ওই
যাচ্ছি, আগে মালিনী খাচ্ছে, একটু তুলে নি। কেমন হয়েছে? দারুণ হয়েছে। আর দেখি।
হওয়ার কথা ওটা দোকানে কি করে?
কি এতদিন কালীমাতা মিষ্টান্ন ভান্ডার আমাকে ডালডা খাইয়েছে?
ও ভয় পাচ্ছে গো, কাঁপছে।
রেড।
Yorkshire terrier.
ও কাঁপছে।
ফেরার আগে অনিশার বাড়ির ছোট্ট সদস্যকে একটু দেখাই। ওর নাম টিনটিন। বাচ্চাগুলো ওকে পেয়ে এত আনন্দ, জাস্ট বলে বোঝাতে পারবো না। সবাই ওকে হাত দিতে চায়, কিন্তু টিনটিন বেচারা এত লোকজন দেখে খুব ভয় পেয়েছিল, তাই অনিশার কোলেই উঠে আছে।
Tata, thank you Anisha.
দারুণ দারুণ খাবার বানাবার জন্যে।
বাবা তোরা যা বানিয়েছিস।
বিকেল ছটার মতো বাজে, সাড়ে ছটা নাগাদ ট্রেন এখান থেকে। তাই সবাই মিলে একগুচ্ছ দারুণ স্মৃতি নিয়ে আর একটা নতুন সুন্দর দিন কাটিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম অনিশার বাড়ি থেকে। বিকেলবেলাটা জায়গাটা যেন আরও সুন্দর লাগছে। ছানাগুলো তো রীতিমতন ক্লান্ত, সারাদিন দুষ্টুমি আর খেলা করে।
বলো কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম।
সত্যি না, মানে ওয়েদারটাও ভালো আর জায়গাটাও খুব সুন্দর।
খুব সুন্দর।
শুধু অভিজিতের আজ গানটাই শোনা হলো না।
আর অনিশার নাচটা।
হ্যাঁ সিরিয়াসলি।
হাই করে দাও, ওই যে ভিডিও করছে আন্টি, হাই করে দাও, হ্যালো হ্যালো করে দাও।
জুপি হাই।
সামনে আলাপ করানো হয়নি তখন নিতুশ্রীদিরা পৌঁছায়নি বলে। এটা নিতুশ্রীদির ছেলে সানি আর মেয়ে সোহানি। মনে আছে এই ছোট্ট পুচকির এক বছরের জন্মদিনের ব্লগ দিয়েছিলাম। এখন সে আবার বড় হয়ে গেছে, এখন আবার আমাকে সে আন্টিও বলছে।
ওখান থেকে
আন্টি ওই তো।
বাড়ি ফিরছি, আবারও একটা ভীষণ প্রিয় দিন ফুরিয়ে গেল। আবার অপেক্ষা করব নতুন কোনো এক ভালো দিনের, যেদিন আমরা সবাই মিলে একসাথে বসে আড্ডা দেব, খাওয়া দাওয়া করব, লিমিটলেস ইয়ার্কি মারব। কখনো হয়তো সেই সব গল্প আবার চিকাকে পরেও বলবো। এমনি করেই তো একটা একটা করে দিন ফুরিয়ে জীবন ভরে ওঠে হাজারো গল্পে। আবার একটা নতুন বছর আসে, নতুন আশা, নতুন গল্প দিতে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।